আসসালামু আলাইকুম, সবাইকে রন্ধন রাজ্য কুকিং কিংডমে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে chicken পাকোড়া। এটি আপনি খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। এর জন্য আমরা প্রথমেই নিয়ে নিচ্ছি মুরগির বুকের মাংস 2 পিস। আপনারা চাইলে এ জায়গায় পরিমাণ মতো 1 পিসও ব্যবহার করতে পারেন। তারপর সেটাকে ভালো করে কিউব কিউব করে কেটে নিতে পারেন। আমরা ঠিক যেভাবে মুরগির মাংস রান্নায় আলু কেটে ব্যবহার করি, ঠিক একইভাবে মাংসের টুকরোগুলো করে নিতে হবে। এরপর মাংসগুলোকে একটি আলাদা পাত্রে রেখে দিতে হবে। মাংসগুলো দেওয়ার পর এর ভিতর দিয়ে দিতে হবে আদা বাটা 1 চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিতে হবে রসুন বাটা 1 চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিতে হবে লবণ 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ পরিমাণ। সবগুলো একসাথে এবার ভালোভাবে মিশিয়ে 10 মিনিটের জন্য আলাদা জায়গায় রেখে দেব। এবার অন্য একটি পাত্রে আমি বেসন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। বেসন দেওয়ার পর দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণ। চাউলের গুঁড়োটা ব্যবহার করলে ক্রিস্পি হয়, এজন্য এ জায়গায় চাউলের গুঁড়ো দেওয়া। এরপর দিয়ে দিচ্ছি এ জায়গায় পরিমাণ মতো মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ পরিমাণ। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ জায়গায় আপনি প্রথমে 1 কাপ পানি নেবেন। পানিটা নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। আপনারা যখন গোলাটা পুরোপুরি হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন যেটা হয়ে গিয়েছে। আমি এ জায়গায় অল্প অল্প পানি দিয়ে একটা হুইস্কি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। মাংসের সাথে যাতে লাগে এরকম একটা ব্যাটার হবে। তো এবার মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। আপনারা আগে থেকে তেলটা গরম করে নেবেন। হালকা আঁচে ভেজে নেবেন। বেশি জাল দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, মাংসগুলো কাঁচা থাকবে। তো আপনারা জানাবেন আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই এটা বাসায় বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই রেসিপিটা। আর আপনারা যদি আরও নতুন কোনো রেসিপি জানতে চান সেক্ষেত্রে অবশ্যই সেটা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।